আসসালামু আলাইকুম আমার ইউটিউব ভাই ও বোনেরা, কেমন আছেন? দেখেন আমি কোন এলাকায় থাকি, কত সুন্দর জায়গা। এটা হচ্ছে সৌদি আরব, একটা কত শান্তির জায়গা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন খাম্বাটা, এগুলো দেখাচ্ছি আপনাদের রাস্তার সাইড দিয়ে, কত সুন্দর দেখতে পারছেন। দেখেন আমি একটু দোকানে যাচ্ছি, এখন একটু দোকানে যাচ্ছি, তো এই জন্য আসলে আপনি দেখা যায় এই বাড়িটা নতুন করতেছে, এই বাড়িটা নতুন করতেছে, তাই আপনাকে একটু দেখাচ্ছি। এই দেখেন সামনেই যে বড় যেটা দেখতেছেন না, এই টাওয়ারটা, এটা হচ্ছে টাওয়ার, নেটওয়ার্কের টাওয়ার। সেই নেটওয়ার্কের টাওয়ারটা আপনার দেখাচ্ছি। এই বাড়িটা দেখেন, শুধু বাড়িটা, বাড়িটা কত সুন্দর করে করেছে দেখেন, কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এই যে রাস্তার মাঝখানে দেখেন খেজুর গাছ লাগিয়ে রেখেছে, এ গাছে খেজুর ধরবে, পাবলিকই খাবে। আবার এই যে দেখেন, এই যে এই টাওয়ারটা দেখেন, আমাদের বাংলাদেশে তো যদি একটা টাওয়ার খাড়া করতে যায় তা কত টাইম লাগবে তার কোনো হিসাব নেই, কিন্তু এই দেশে একটা টাওয়ার খাড়া করতে 2 দিন লাগে, শুধু মাত্র 2 দিনই টাওয়ার খাড়া করে দেয়। এটা কী গাছ বলতে পারবেন আপনারা? বলার মতন ক্ষমতা হবে না আপনাদের। এই যে বাড়ির গেটটা বানাইছে দেখেন, কত সুন্দর করে গেটটা বানাইছে। এখনও বাড়িটা উদ্বোধন করিনি, আসলে বাড়িটা এখনও উদ্বোধন করিনি। কি বাড়ি করেছে রে ভাই, ভিতরে যেয়ে যদি দেখাতে পারতাম আপনাদের বাড়িটা, তাহলে বুঝতেন যে বাড়িটা কি করেছে আসলে। এই দেখেন, এই যে এই একটা জেনারেটর রাখেছে খালি এই টাওয়ারের জন্য, এই টাওয়ারের জন্য একটা জেনারেটর, ওই যে জেনারেটর চলতেছে রাত দিন 24 ঘন্টা জেনারেটর চলে, 24 ঘন্টা চলে জেনারেটরটা। এই যে একটা অফিস, এটা হচ্ছে অফিস, এটা একটা অফিস বানাইছে। বিল্ডিংটা বেশি বড় না, মাত্র 2-3 তলা বিল্ডিং। এটা একটা অফিস, ওই যে অফিসের নামও লেখা আছে, এটা একটা অফিস। কত সুন্দর অফিসটা দেখেন, বাইরে কত সুন্দর সিস্টেম করে রাখেছে কত কিছু। এই যে আগে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাও নতুন করতেছে, এই বাড়িটাও কমপ্লিট হয়নি এখনও, এই বাড়িটাও নতুন করতেছে। এই বাড়িটা দেখেন, এখানে সাইনবোর্ড লাগানো আছে, এই সাইনবোর্ড দেখলে আপনি বুঝতে পারবেন বাড়িটার সিস্টেমটা কীরকম। আপনাদের সাইনবোর্ডটা পুরোটা দেখা একটু। ইউটিউব ভাই বোনেরা আমাদের একটু পাশে থাকবেন, আমরা পাশে না পারলে আপনাদের আসলে আমরা এগোতে পারবো না। আমরা নতুন কাজ করতেছি, আপনারা যদি একটু আশ্বাস দেন, আপনারা ভিডিওগুলো যদি দেখেন, ভালো ভালো ব্লগ করছে, তাহলে আমাদের মনের ভিতরে একটু আশ্বাস জাগে, বুঝতে পারলেন? কাজটা কত সুন্দর করে কাটেছে দেখছেন। এই যে এখানে গেট তৈরি হচ্ছে, এটা এই বাড়ির গেট এখানে তৈরি হচ্ছে, দেখেন এই বাড়ির গেটটা এখানে তৈরি হচ্ছে, কত সুন্দর করে গেটটা বানাচ্ছে আসলে দেখেন। এসব আসলে আত্যাধিক ব্যাপার, টাকা পয়সা থাকলে যে কী যে কী হচ্ছে না ভাই। আসলে ওই দেখেন ওভারব্রিজ, ওই যে ওভারব্রিজ দেখেন, ওভারব্রিজের ওই পাশে আবার মার্কেট আছে, সব কিছু আছে। ওভারব্রিজটা ওই পাশে দেখেন, একটু দেখালাম খোলা, আজকে শুক্রবার তো এই জন্যই আসলে মানে অসাধারণ একটা ভিউ, আসলে অসাধারণ একটা ভিউ। আজকে শুক্রবার, এই জন্য অসাধারণ একটা ভিউ দেখাচ্ছি আপনাদের। এ পাশটা দেখেন, এটা একটা অফিস, এটা একটা অফিস, এটা একটা অফিসটা, বিল্ডিংটা দেখেন কত সুন্দর সিস্টেম করে রাখেছে বিল্ডিংটা। বিল্ডিংয়ের সিস্টেম দেখলে মনে হয় যে মাথা খারাপ হয়ে যাবে, কী সিস্টেমে। এই যে খেজুর গাছ দেখেন, এই দেখেন খেজুর গাছ কত সুন্দর। এগুলো কথা আমি তাড়াতাড়ি বলতেছি, আসলে কথাটা আমি তাড়াতাড়ি বলতেছি, শুনতে শোনা যাচ্ছে এরকম কথাগুলো তাড়াতাড়ি। এখানে রাস্তার পর আবার একটা চাবি নাকি পালাম, এই যে গাড়ির চাবি, এই দেখেন গাড়ির চাবি পালাম। এই গাড়ির চাবিটা এখানে রেখে দিই, যদি কারোর হয় আবার নিয়ে যাবেন। এখানে আমি রেখে দিলাম, একটু ভালো কাজ তো করতে হবে, ভালো কাজ না করলে কোনো উপায় নেই। এখানে রেখে দিলাম, যদি কারোর হয় সে নিয়ে যাবে এখান থেকে, বুঝতে পারছেন? এই দেখেন অফিসটা দেখেছেন কত সুন্দর অফিস, বুঝতে পারছেন? এগুলো করতে হবে, ভালো কাজও করতে হবে, খারাপ কাজও করা যাবে না। খারাপ কাজ যত দূরে থাকা যাবে খারাপ কাজ থেকে তত ভালো সবসময়ের জন্যে। বিল্ডিংটা দেখেন কত সুন্দর বিল্ডিংটা। তো আপনাকে আজকের মতন এই ব্লগটা এখানে শেষ করে দেবো আজকে, আর বেশি ব্লগ করবো না। যাচ্ছিলাম একটু ঘুরতে, সেই জন্য একটা ব্লগ করে নিলাম। তা এখন আজকের মতন ভালো থাকবেন আপনারা, দোয়া করবেন সবাই সবার জন্য। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু বলবেন।